নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সুখবর। West Bengal free tab scheme তরুণের স্বপ্ন প্রকল্প। আজ থেকেই রাজ্য জুড়ে পড়ুয়াদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার ফেব্রুয়ারি মাসেই রাজ্যের বাজেট ঘোষণা করে দিয়েছিলেন। এবারে রাজ্যের দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা করে মোবাইল অথবা ট্যাব কেনার জন্য দেওয়া হবে। এই টাকা পশ্চিমবঙ্গ সরকার চলতি বছরের সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে দেবে বলে অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছিলেন। কিন্তু সেই সময় রাজ্যের বিভিন্ন ইস্যু ও বন্যা পরিস্থিতিতে স্থগিত করা হয়েছিল টাকা দেওয়া। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কখন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে টাকা এবং কত টাকা বরাদ্দ করা হয়েছে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য, কি এই তরুণের স্বপ্ন প্রকল্পের উদ্দেশ্য এবং ট্যাবের টাকা কারা আগে পাবে ও কারা পরে পাবে, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এবং তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ আজকেই পরবর্তী কিছুদিন পরে সময়ে দেওয়া হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
করোনাকালে এই প্রকল্পের শুভ সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের প্রতি বৎসর চূড়ান্ত পরীক্ষার আগে দশ হাজার টাকা করে মোবাইল অথবা ট্যাব কেনার জন্য দিয়ে আসছেন পশ্চিমবঙ্গ সরকার। তবে এবারে টাকা সময় মতো পাওয়ার কথা ছিল পড়ুয়াদের। টাকা দেওয়া স্থগিত হয়ে যাওয়ায় চিন্তিত হয়ে পড়েছিলেন পড়ুয়ারা। রাজ্যের শিক্ষামন্ত্রী পাঁচই সেপ্টেম্বরের পর জানিয়েছিলেন যথাযথ সময়ে শিক্ষার্থীরা এই টাকা পাবে। সে মতোই রাজ্যে শুক্রবার থেকে শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো শুরু হয়ে গিয়েছে। কখন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে? মন খারাপের পর এবার পুজোর মুখেই সুখবর পেল রাজ্যের পড়ুয়ারা। অনেক পড়ুয়ারা হয়তো দুর্গাপুজোর আগেই বিভিন্ন সেল অফারে তাদের পছন্দের ট্যাব অথবা স্মার্টফোন কিনতে পারবে। ইতিমধ্যেই বিভিন্ন স্কুলকে জানানো হয়েছে পড়ুয়ারা শুক্রবার বিকেল পাঁচটার পর থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা, ট্যাবের টাকা অর্থাৎ দশ হাজার টাকা করে পাবে। গত পাঁচই সেপ্টেম্বর ষোলো লক্ষ ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানোর কথা ছিল, তবে সেটা শেষ মুহূর্তে এসে স্থগিত করা হয়েছিল। আজ থেকে সেই টাকা ছাড় প্রক্রিয়া শুরু হয়ে গেল শিক্ষা দপ্তরের। তবে কত টাকা বরাদ্দ করা হয়েছে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য? করোনা কাল থেকে রাজ্যের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অনলাইন পড়াশোনার জন্য এই প্রকল্প চালু হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালেও এটাকে চালু রেখেছেন। তবে বিগত বছরগুলিতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা এই টাকা পেত এবং এবারে দ্বাদশ শ্রেণী ও একাদশ শ্রেণী দুটো শ্রেণীর ছাত্রছাত্রীরাই কিন্তু মোবাইল কেনার জন্য টাকাটা পাবে। জানা গিয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য সব মিলিয়ে একশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। এবারে প্রায় ষোলো লক্ষ ছাত্রছাত্রীদের এই টাকা পেতে চলেছে। সরাসরি পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়ে থাকে।
এই প্রকল্পের উদ্দেশ্য ছিল দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করোনাকালে এই প্রকল্পের সূচনা করেন। পড়ুয়ারা বাড়িতে বসেই অনলাইন পড়াশোনা করতে পারে সেই সুবিধার্থে এই প্রকল্পর ভিত্তি স্থাপন করা হয়। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় করোনাকালের পর শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন অনলাইন ক্লাসে এনে দিয়েছে। এখানে বেশিরভাগ ইনস্টিটিউট থেকে শুরু করে কোচিং সেন্টার অনলাইনে শিক্ষাদান করতে থাকেন। তাই পরবর্তীকালে সরকারের সিদ্ধান্ত নিয়েছে এই প্রকল্পে সচল রাখতে। প্রতি বছরই এই প্রকল্প থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা দশ হাজার টাকা করে পেয়ে আসছে। সরকারি এবং সরকারি পোষিত বিদ্যালয়গুলির পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে ডিজিটাল শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা যাতে উন্নত শিক্ষা গ্রহণ করতে পারে সেই লক্ষ্যে এই প্রকল্পের সূচনা হয়েছিল। তবে এবারে পুজোর মুখে রাজ্যের পড়ুয়াদের জন্য সুখবর দিল রাজ্যের শিক্ষা দপ্তর। আজ থেকে এই প্রকল্পের এবছরের ট্যাব বা মোবাইল কেনার টাকা পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে। এবছরে প্রায় ষোলো লক্ষ ছাত্রছাত্রী এই প্রকল্পের টাকা পাবে। আজ থেকে যেহেতু এই প্রকল্পের টাকা পাঠানো শুরু হয়েছে, হয়তো আজকে অনেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসবে এবং অনেকেরই আগামীকাল ও পরশুর মধ্যে এই প্রকল্পের টাকা আসতে পারে। তবে চিন্তিত হওয়ার কোনো কিছুই নেই, উপযুক্ত শিক্ষার্থীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে এই প্রকল্পের টাকা চলে আসবে। তো এখনও পর্যন্ত এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।